বছরের শেষ সিরিজে বিজয় দিবসের ভোরে মাঠে নামছে বাংলাদেশ। কেমন কাটালো ক্রিকেট ২০২৪? এমন একটা প্রশ্ন ছুড়ে দিলে থাকবে বিতর্ক, প্রশ্ন, হতাশার এক মিশ্র অনুভূতি। প্রাপ্তি একেবারেই শূন্য নয়, তবে মনে রাখার মতো স্মরণীয় কিছুই খুব প্রবলভাবে নাড়া দেবে না ক্রিকেট ভক্তদের, এমনটাও বলা চলে না। বরং আফগানিস্তান, শ্রীলঙ্কা কিংবা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হারগুলো অনেক বেশি পোড়াবে বাংলাদেশের ক্রিকেট ভক্তদের। বিগত কয়েক বছরে যাদেরকে একটা রয়েসয়ে হারানো সম্ভব ছিল, তাদের বিপক্ষে চব্বিশের বাংলাদেশের কিছুটা মলিন। ডিসেম্বর মাসে প্রাপ্তি অপ্রাপ্তি হিসেবে বাংলাদেশের বড় পাওয়া বিজয়ের আনন্দ। ১৬ই ডিসেম্বর দখলদার পাকিস্তান বাহিনীর হাত থেকে মুক্ত হয়েছিল বাংলাদেশ। স্বাধীনতার পর থেকে যা স্বীকৃত বিজয় দিবস হিসেবে। ১৬ই ডিসেম্বর সেই বিজয়ের দিনেই লাল সবুজের ক্রিকেটের প্রতিনিধিরা মাঠে নামছে টি-টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে, যেখানে তাদের প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজ। অবশ্য সেন্ট ভিনসেন্টে বাংলাদেশের খেলতে নামবে তখন ১৫ই ডিসেম্বর, তবে টাইম জোনের মারপ্যাচে দেশের সময় তখন ১৬ই ডিসেম্বর ভোর ৬টা।